প্রেম করে বিয়ে, কিছুদিন না যেতেই স্ত্রীকে হত্যা করে বালুর নিচে পুঁতে রাখলেন স্বামী। দর্শক, ঘটনাটি ঘটেছে পিরোজপুরের নজিরপুরে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পিরোজপুরের নজিরপুরে নিখোঁজ হওয়ার ৪ মাস পর লামিয়া আক্তার নামে এক তরুণীর কঙ্কাল উদ্ধার করেছে পুলিশ। সোমবার দুপুরে থানা পুলিশ ও ক্রিমিনাল ইনভেস্টিগেশন টিম একটি চিরকুটের ভিত্তিতে উপজেলার সদর ইউনিয়নের সাতকাসিমা গ্রামের একটি বাড়ির বালুর ভেতর থেকে ওই তরুণীর হাড় উদ্ধার করে। থানা পুলিশ সূত্রে জানা গেছে, এর আগে ওই তরুণী নিখোঁজ হওয়ার ঘটনায় গত ২৫ ডিসেম্বর তার মা রাজিয়া বেগম বাদী হয়ে তরুণীর স্বামী তারিকুল ইসলামকে প্রধান আসামি করে ৭ জনকে নামীয় ও অজ্ঞাত আরও ২ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। নিহতের খালা সাবিনা ইয়াসমিন জানান, গত ৬ নভেম্বর তার বোনের মেয়ে লামিয়া আক্তার নিখোঁজ হন। সে উপজেলার সদর ইউনিয়নের চিতলিয়া গ্রামের দিনমজুর মোহাম্মদ নজরুল ইসলামের মেয়ে। নিখোঁজ তরুণী একই এলাকার মিজান খানের ছেলে তারিকুল ইসলামের সঙ্গে প্রায় ৮ মাস আগে প্রেমের সম্পর্কে বিয়ে হয়। এর আগে প্রায় ৮ বছর ধরে লামিয়া যখন ষষ্ঠ শ্রেণীতে পড়ত তখন থেকে প্রেম করত, কিন্তু পরিবার বিয়েতে রাজি না হওয়ায় এই দম্পতির মধ্যে প্রায় কলহ লেগে থাকত। ৫ মাস আগে ওই তরুণী নিখোঁজ হয়। গত রোববার রাতে তাদের ঘরের টিনের চালের ওপর হঠাৎ করে কয়েকটি ইট নিক্ষেপের আওয়াজ পান তারা। পরে তারা ঘর থেকে বের হয়ে টর্চলাইটের মাধ্যমে জামাতা তারিকুলকে বাড়ির সামনে খালের অপর পারের রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখেন। পরে ঘরের সামনে সিঁড়ির ওপর একটি চিঠি পাওয়া যায়। ওই চিঠিতে লেখা, তোমার মাইয়ার লাশ মেজাহার মোল্লার বাড়ির পশ্চিম পাশে বালুর মাঠে, ইতি মুমিন, সব জানে মেজোখালা। বিষয়টি ওই রাতে তারা থানা পুলিশকে জানালে পুলিশ সে সময় ঘটনাস্থল বালুর মাঠে আসেন। সেখানে তারা রাতভর পাহারা দিয়ে দুপুরে খনন করে। এ ব্যাপারে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হুমায়ুন কবির জানান, ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে গত ২৫ ডিসেম্বর একটি থানায় নিখোঁজের অভিযোগ করা হয়। ওই অভিযোগের ভিত্তিতে পুলিশ তখন দুইজনকে আটক করেন, তবে তারা জামিনে রয়েছেন। গত রোববার রাতে ওই পরিবারের পক্ষ থেকে একটি চিরকুট পাওয়ার তথ্য জানান। আমরা ওই তথ্যের ভিত্তিতে সেখানে অভিযান চালিয়ে দুপুরে ওই বালুর মাঠ খুঁড়ে সেখানে একটি কঙ্কাল পাওয়া যায়। ওই কঙ্কালটি নিখোঁজ তরুণীর হতে পারে বলে ধারণা করা হচ্ছে, তবে এ বিষয়ে তার ডিএনএ টেস্ট করার পর তা নিশ্চিত হওয়া যাবে।